দশটি জেলার সমন্বয়ে খুলনা বিভাগ গঠিত। আয়তনের ক্রমানুসারে এক নজরে খুলনা বিভাগে বিদ্যমান দশ জেলার নাম। খুলনা বিভাগের মধ্যে সবচেয়ে বড় জেলা খুলনা জেলা, আয়তন চার হাজার তিনশত চুরানব্বই দশমিক চার পাঁচ বর্গ কিলোমিটার। দুই নম্বর বাগেরহাট জেলা, আয়তন তিন হাজার নয়শত উনষাট দশমিক এক এক বর্গ কিলোমিটার। তিন নম্বর সাতক্ষীরা জেলা, আয়তন তিন হাজার আটশত সতেরো দশমিক দুই নয় বর্গ কিলোমিটার। খুলনা বিভাগে দশ জেলার মধ্যে চার নম্বর যশোর জেলা, আয়তন দুই হাজার ছয়শত ছয় দশমিক নয় চার বর্গ কিলোমিটার। পাঁচ নম্বর ঝিনাইদহ জেলা, আয়তন এক হাজার নয়শত চৌষট্টি দশমিক সাত সাত বর্গ কিলোমিটার। খুলনা বিভাগে দশ জেলার মধ্যে ছয় নম্বর কুষ্টিয়া জেলা, আয়তন এক হাজার ছয়শত আট দশমিক আট শূন্য বর্গ কিলোমিটার। সাত নম্বর চুয়াডাঙ্গা জেলা, আয়তন এক হাজার একশত চুয়াত্তর দশমিক এক শূন্য বর্গ কিলোমিটার। খুলনা বিভাগে দশ জেলার মধ্যে আট নম্বর মাগুরা জেলা, আয়তন এক হাজার উনচল্লিশ দশমিক দশ বর্গ কিলোমিটার। নয় নম্বর নড়াইল জেলা, আয়তন নয়শত সাতষট্টি দশমিক নয় নয় বর্গ কিলোমিটার। খুলনা বিভাগের সবচেয়ে ছোট জেলা মেহেরপুর জেলা, আয়তন সাতশত একান্ন দশমিক ছয় দুই বর্গ কিলোমিটার।